Hello guys, welcome to Taste of Cinema. তো ফাইনালি গাইজ আমি Border 2 দেখে নিয়েছি, যেটা 1997 সালের বর্ডারের সিকুয়েল পার্ট। তো ভাই বর্ডার মুভিটা বিশেষ জনপ্রিয় ছিল এবং সবার পছন্দের মুভি ছিল ভাই বর্ডার। একটা দেশপ্রেমী মুভি দেখতে গেলে সেই মুভিটা দেখতেই হবে। তো এই বর্ডার মুভি কি সেই বর্ডার মুভির মতো হতে পারলো? তো চলো এটা ডিসকাস করা যাক। তো এই মুভিটি ডিরেক্ট করেছেন অনুরাগ সিং এবং তাকে ভাই বলা উচিত যে না ভালো ডিরেক্টর, কারণ মুভিটাকে যেভাবে বানানো হয়েছে, আমি প্রথমে ট্রেলার দেখে গান দেখে মনে হচ্ছিল যে মুভিটা এক্সট্রা লার্জার দেন লাইফ হবে, কিন্তু না, এটা একটু গ্রাউন্ডেড আছে ভাই। তো এটা বেসিক্যালি ইন্ডিয়া পাকিস্তানের ওয়ারের উপর বেসড করে বানানো হয়েছে, কিন্তু এটা ওয়ারের মুভি নয়, এটা ওয়ার না হওয়ার মুভি। মানে এই মুভিটা শান্তির একটা বার্তা দেয় যে যুদ্ধ করা ভালো নয়। এর মুখ্য চরিত্রে রয়েছে আমাদের মেন সানি পাজি মানে Sunny Deol, এবং তার সাথে রয়েছে আমাদের Diljit Dosanjh, Varun Dhawan অ্যান্ড Ahan Shetty। ভাই আহান শেট্টিকে বুঝতে পারছো কে? সুনীল শেট্টির ছেলে। তো এই সব অ্যাক্টাররা রয়েছে যাদেরকে ভালো ক্লোজার দেওয়া হয়েছে। তো যদি এই মুভির স্টোরি বলি তাহলে স্টোরি শুরু হয় Sunny Deol থেকে, যে একজন টিচার এবং তার স্টুডেন্ট রয়েছে আমাদের এই তিনজন মেন ক্যারেক্টার। তো তারা প্রথমে ট্রেনিং করছে এবং তাদের মধ্যে ভালো ভালো কিছু মুভমেন্ট তৈরি হচ্ছে এবং সেটাই কন্টিনিউ থাকে। তাদের বিয়ে দেখানো হয়, ফ্যামিলি দেখানো হয়, সেটাই প্রথম যে হাফ তার মধ্যে কন্টিনিউ থাকে। কিন্তু সেকেন্ড হাফে একদম টার্ন আউট হয় পুরো অ্যাকশন ওয়ার টাইমে, এবং সেই ওয়ারের মধ্যে তাদের যে বন্ডিংটা আগে হয়েছিল সেটা কিভাবে কন্টিনিউ থাকবে এবং লাস্টে কী হবে সেটা তো তোমরা নিশ্চয়ই জানো এবং প্রিডিক্ট করতেও পারবে। তো এই হচ্ছে মুভির বেসিক স্টোরি। তো প্রথম হাফটা ভাই শুরু হয় বেশ ইন্টারেস্টিং এবং সবাই একটা স্টোরিটা বিল্ড আপ দেয় ভালোভাবে, প্রত্যেকটা ক্যারেক্টারের ভালো ভালো মোমেন্ট রয়েছে। প্রথম হাফে ভালোভাবে ইমোশনাল একটা বন্ডিং তৈরি করা হয়েছে যেটা দর্শকদের ফিল করতে পারে, এবং তারপরে সেকেন্ড হাফে পুরো অ্যাকশন রয়েছে ভাই, পুরোটাই অ্যাকশন, ট্যাঙ্ক ফ্যাঙ্ক একদম এরোপ্লেন চলছে, জাহাজে যুদ্ধ, তো সব কিছুই রয়েছে। এবং মুভিটাতে ভাই যে গ্রাউন্ডের অ্যাকশন সিনগুলো রয়েছে সেগুলো ভাই দেখতে ভালো লাগে। সব থেকে খারাপ দিক হচ্ছে এর যে জাহাজের পোর্শনটা, মানে আহান শেট্টির যে পোর্শনটা, সেটা ভাই সিজিআই প্রচুর খারাপ, দেখতে খারাপ লাগে এবং অ্যাক্টিংটাও কমই রয়েছে, লো অ্যাক্টিং। আর দিলজিৎ দোসাঞ্জেরটা মোটামুটি, মানে খুব ভালো নয় কিন্তু মোটামুটি। মানে এই মুভিটা ভিজুয়ালসের ক্ষেত্রে একটু ডাউন রয়ে গেছে, কিন্তু Sunny Deol এর এবং বরুণ ধাওয়ানের কাছে ভাই এটা পুরো পিক করে। এবং Sunny Deol এর যে অ্যাগ্রেশন এবং যেভাবে সে ডায়লগ বলে ভাই সাব তোমাদের শিরা দাঁড়িয়ে যাবে, সেগুলো ভাই লেভেলের। তার সাথে বরুণ ধাওয়ানের গানটা বাদ দিয়ে যেসব অ্যাক্টিং রয়েছে সেটা দেখতে ভালো লাগে। তো কিছু কিছু ইমোশনাল সিনও রয়েছে, যেমন একটা সিন যেখানে বাচ্চাদের নাম দেওয়া নিয়ে একটা সিন রয়েছে, সেই সিনটা ভাই প্রচুর ইমোশনাল। তো এরকম কিছু কিছু ইমোশনাল সিন রয়েছে। একদম শেষে তোমরা যেটা প্রিডিক্ট করবে সেইখানে তোমাদের অতটা ইমোশন ফিল হবে না, সেটার কমিটা আমি বুঝতে পারছি, কারণ মানে একটু ক্যারেক্টারদের মধ্যে যে বন্ডিং সেটা মেন ক্যারেক্টাররা গড়ে উঠতে পারেনি। তবে ভাই Sunny Deol এর অ্যাক্টিংয়ে তো আমার মজা এসে গেছে এবং তার ডায়লগে তো সানি পাজি পুরো। তো এই ডিরেক্টর এবং এর অ্যাক্টরসদের জন্য মুভিটা তোমরা একবার দেখতে যেতেই পারো। বর্ডারের মতো না হলেও কিন্তু মুভিটা ভালো। এই মুভিটা তোমরা যদি দেখতে যাও তাহলে চলে যাও। So thanks for watching, tata, bye bye, like, comment, subscribe.